অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়ে চইলে গেছ। গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? এখন যে যেমন পারছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পারছে চিপকাই দিছে। ওই শুনো, সুখপালের বেটাটো কেমন গাইন ধরিছে। টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম, হা গা, এ সকল কি গান ধরিয়াছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গান গিলা লইতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু করিয়া। আগের বারে হারমোনিয়াম বাজায় গান গাইলে আর চলবেক নাই কাকা। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা করে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লাগে ইয়ে সকল গান লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে ফটক তলে লিখে চিপকাই দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। কে কোথায় মরিবে, তুমি কি তাদের লেগে ইয়ে সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরও দিল পুরা ছিতরা ফুটা, তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। কে যে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছেন না, মটকাটা গরম হইন যায়। আমার এই ধূপ না পোড়ালে গন্ধ কিছু নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে।
চিন্তা কি, কেশি পালের ছাতা আছে তো। ইহার লাগে বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? পবনলালের উহার মতন দু নম্বরই লোক গাঁয়ে দুটা নাই। কত লোকের টাকা মারছে, কত লোকের জমিন কাড়াইছে, কত জনকে মারিয়ে ভাঙাইছে, গুনতি নাই। উ এখন দাঁড়াইছে ভোটে। পোস্টারের উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবনার ভোটে দাঁড়াইবার লাগে কবিতাটা বেঁধেছিলে? কত কোশ্চেন যে খোপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাব, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল রবি ঠাকুর, তুমি গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা কেনে সঙ্গে করে নিয়ে গেলে নাই?